বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের নির্দেশে একত্রিশ দফা বাস্তবায়নে আমরা কিন্তু আজকে রাজপথে এসেছি। যারা জুলাই গণ আন্দোলনের গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছিল তারা কিন্তু আজকে এই আমার সাথে যারা ছাত্র সমাজ রয়েছে সেই ছাত্র সমাজ কিন্তু রাজপথে এসেছে। ভারপ্রাপ্ত চেয়ারম্যানের একত্রিশ দফা সম্বলিত যে লিফলেট, যে লিফলেটের মাধ্যমে আমরা একটি উন্নয়নশীল রাষ্ট্র হিসাবে আমরা আগাবো, মধ্যম আয়ের রাষ্ট্র হিসাবে আমরা আগাবো। এদেশের মানুষের ধর্মীয় স্বাধীনতা থাকবে, এদেশের মানুষ গণতন্ত্র এবং মানবাধিকার ফিরে পাবে। আমাদের দেশনায়ক তারেক রহমান একটি কথা বারবার বলেন, যা আপনার ভোট আপনি দেবেন, যাকে খুশি তাকে দেবেন। এই নীতিতে কিন্তু একত্রিশ দফার লিফলেট বাস্তবায়ন করতে আমরা কিন্তু আজকে আব্দুল হামিদ রোডে এসেছি। আপনারা সকলেই জানেন আমাদের দল Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির বিরুদ্ধে কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন মাধ্যমে অপপ্রচার হচ্ছে। সেখান থেকে কিন্তু আমরা এই আজকে যারা গণ আন্দোলনে অংশগ্রহণ করেছিল এবং যাদের বিরুদ্ধে কোনো প্রকার খারাপ কোনো মানে কোনো প্রকার খারাপ কোনো রিপোর্ট নেই এবং যারা ছাত্র সমাজ, এরা যারা সৎ এবং যারা তারেক রহমানের ডাকে এই গণ আন্দোলনে অংশগ্রহণ করেছিল তাদের নিয়ে কিন্তু আজকে একত্রিশ দফা লিফলেট আমরা বাস্তবায়ন করছি। একটি দলে ভালো খারাপ সবাই থাকতে পারে, কিন্তু আমরা ভালো নেতাকর্মী যারা রয়েছি, যারা তারেক রহমানের প্রত্যেকটি নির্দেশ মানি এবং প্রত্যেকটি কমান্ড ফলো করে আমরা রাজপথে কাজ করি, মিছিল মিটিং সহ বিভিন্ন সামাজিক কাজগুলো করি, তারা কিন্তু আজকে এই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের যে একত্রিশ দফা লিফলেট, এই লিফলেট বিতরণে কিন্তু পাবনায় কিন্তু আমরা আব্দুল হামিদ রোড সহ বিভিন্ন সড়কে কিন্তু আমরা সাধারণ জনগণের মাঝে এই লিফলেটটা দেব এবং এই লিফলেটে একত্রিশ দফা আছে এটি বোঝাবো যে এটি একটি উন্নতিশীল এবং মধ্যম আয়ের রাষ্ট্র করার জন্যই এই একত্রিশ দফা প্রণয়ন এবং এই দফাতে ধর্মীয় স্বাধীনতা থাকবে এবং ভোট এবং মানবাধিকার লঙ্ঘন হবে না ইনশাল্লাহ।